মা, মা এমন একটা শব্দ যার ভালোবাসার পরিমাপ বা গভীরতা হয়তো আমরা কোনো দিনই বুঝে উঠতে পারবো না। মায়েরাই সেই মানুষ যারা বিনা পারিশ্রমিকে চব্বিশ ঘন্টা আমাদের জন্যে খেটেই চলেছে। তাই মায়েদের জন্যে একটা দিন নয়, বছরের প্রতিটা দিনই স্পেশাল হওয়া উচিত। তাই আমার চ্যানেলের পক্ষ থেকে সকল মাকে জানাই অনেক প্রণাম ও অনেক অনেক ভালোবাসা। আজকের সকালটা আমি শুরু করলাম ভগবানের দর্শন দিয়ে। এরপর সারাদিনে কি কি ঘটেছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই এখানে দেখুন আমার মা তার মাকে মানে আমার দিদাকে এখানে সকাল সকাল খাবার দিয়ে দিয়েছে। এরপর আমি আপনাদের সাথে শেয়ার করছি পুরো দিনের ভিডিওটা। এখানে আমি এক পাট ভাত চাপিয়ে দিয়েছি। আবারও আমি দেখাচ্ছি যে রান্নাঘরে গিয়ে এখানে গ্যাসের দুটো ভাগে ভাগ ভাত হচ্ছে। একটা এখানে দেখুন এটা হচ্ছে রাইসের চাল সেদ্ধ হচ্ছে, যার জন্যে গোটা গরম মশলা ঘি লেবু দিয়ে হচ্ছে। আর এটা আবারও একটা সাদা ভাত হচ্ছে। মা ঝুরঝুরা সাদা ভাত খেতে ভালোবাসে, তাই স্পেশাল দিনে একটু ঘি দিয়ে লেবুর রস দিয়ে এখানে আমি ভাতটা করছি। তো আজকে আমি অনেকজনকেই খেতে বলেছি, সেই জন্য চটজলদি ঝটপট রান্নাটা করে নিতে হবে। এখানে কয়েকটা দেখুন বাটা মাছ কিনে নিয়েছি, আর তার সাথে পটল চিংড়ির জন্যে নিয়ে নিয়েছি বেশ ফ্রেশ চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেখুন যথেষ্ট কিন্তু ফ্রেশ আছে। রিসেন্টলি গেল মায়ের আর বন্ধুর জন্মদিন, সেই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করে রেখেছি। কিন্তু সেই দিনটা যেহেতু মঙ্গলবার পড়েছিল, আর আমরা কি মঙ্গলবার দিন টোটালি ভেজ খাই, সেই জন্যে সেই দিনটা ভেজে চলেছিল। ওই জন্যে আজকে কিন্তু পুরোটাই নন ভেজে চলছে। মাকে পেঁয়াজ কুটতে দিয়ে দিয়েছি, মানে মাদার্স ডে বলে মায়ের কোনো ছুটি নেই, কারণ মা আমাকে এতগুলো কাজ একসাথে করতে দেবে না, সেই জন্যে মা পেঁয়াজটাকে নিয়ে বসে পড়েছে। এখানে আমি দেখুন মাটনটা প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি। টক দই, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কিছুটা আমি এখানে দেখুন পেঁয়াজ, আদা, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে রেখেছি। সেই পেস্টটা আমি এখানে কিছুটা অ্যাড করে দিচ্ছি। মানে আপনাদের দুটো কাজই হলো, মানে এক তো আজকের দিনের ভ্লগটাও আপনারা পেলেন, তার সাথে আপনারা কিছু রেসিপিও এই ভিডিওর থেকে পেয়ে যাচ্ছেন। তো এই পেস্টটা দিয়ে দিলাম, তারপর খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দেবো অল্প একটু নুন। নুনটা কিন্তু ম্যারিনেটের সময় দিলে মাংসের মধ্যে নুনটা ঢুকে যায়, সেই জন্য নুনটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পুরো জিনিসটাকে আমি ম্যারিনেট করে দু তিন ঘন্টা মতন রেখে দেবো। এইটা আমি মাটনটাকে ম্যারিনেট করে নিলাম। এরপর শুধু মাটন নয়, এখানে হবে হচ্ছে চিকেনও। সেই চিকেনের ম্যারিনেশনটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো। মাটনটাকে আমি এবার দু তিন ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে চিকেনের জন্য প্রথমেই দেখুন আমি এখানে পোস্ত, কাজু বাদাম চার মগজের একটা পেস্ট বানিয়ে নিয়েছি one is to one is to one অনুপাতে। এরপর এতে আমি ওই পেস্টটাই দিয়ে দিচ্ছি, মানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, মানে এই পেস্টটা আমি বানিয়ে রেখেছি অনেকটা, যেটা প্রত্যেকটা তরকারিতেই আমি দেব। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টক দইটা, আর তার সাথে দিয়ে দিলাম খানিকটা পরিমাণ, মানে দু চামচ মতন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কিন্তু আমি অন্য কিছু দিলাম না। এরপর চিকেনের পিসগুলোকে আমি কাটিয়ে এনেছি একদম কারি কাট করে, সেই ধুয়ে রাখা চিকেনটাকে এখানে দিয়ে দিলাম। আমাদের এখানে চিকেন নিলে এই মেটেটা দেবেই, মানে যতই মানা করা হয় সেই মুরগি কাটলে সেই মেটে একটা ঢুকিয়েই দেবে, কেন দেয় জানি না। যাই হোক, এবার চিকেনটাকেও আমি ম্যারিনেট করে নিচ্ছি, এটাকেও আমি দু থেকে তিন ঘন্টা রেখে দেবো। এখানে মায়ের কোনো ছুটি নেই, মায়ের পর মাছগুলো বাছতে বসে গেছে, কারণ যে মাছ বেছে দেওয়ার কথা ছিল সে বেছে দিয়ে যায়নি। এখানে আমি রাইসটাকে দেখুন ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, মানে অনেকে কাপড়ে চাড়িয়ে দেয়, আমি কাপড়ে চাড়ানোটা একদম ভালো লাগে না, সেই জন্যে থালায় থালায় এইভাবে চাড়িয়ে দিয়েছি। এখানে মাংসর জন্যে, মানে খাসির মাংসের জন্যে আলুটাকে আগের থেকেই নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। এখানে পটল চিংড়ির পটলটা ভাজা হয়ে গেছে, আলুটাও দেখুন নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। আর হচ্ছে এরপর যারা নিরামিষ খাবে তাদের জন্য এখানে পটল, আলু আর পনির দিয়ে আমি একটা রেসিপি বানাচ্ছি। এতেও কাজু, চারমগজ আর পোস্তর একটা পেস্ট দিয়েছি, আর এখানে শুধু আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা ব্যবহার করেছি। এটা যারা নিরামিষ খাবে তাদের জন্যই, মানে আমি আজকে অলমোস্ট দশ এগারো জনকে খেতে বলেছি, সেই জন্যে সেইরকম প্রিপারেশান একটা হচ্ছে। এখানে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা সব হয়ে গেছে আগেই। এখানে আমের চাটনিটাও দেখুন হয়ে গেছে। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে যে রাইসটা বানিয়ে নেব। রাইসটা বানানোর জন্যে এখানে দেখুন বিনস, ক্যাপসিকাম, গাজর সমস্ত কিছু আমি ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নে ছিল তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে ভালো করে পুরো জিনিসটাকে নেড়ে চেড়ে দিয়ে চালটাকে দিয়ে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মানে পুরো ভিডিও, মানে পুরো রেসিপি আপনাদের সাথে শেয়ার করা সম্ভব নয়, বারবারই বলছি অনেকজনকে খেতে বলেছি, দুপুরের মধ্যে খাবার রেডি করতে হবে, সেই জন্যে এখানে রাইসটা করে নিচ্ছি, দিয়ে নুন চিনি দিয়ে ওটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি সেই সময় ভেজে নিচ্ছি বাটা মাছটাকে। বাটা মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে বাটা মাছ হচ্ছে আমার মায়ের খুব প্রিয়। আর তার সাথেই আমার এখন বানানো হয়ে গেছে সেটা হচ্ছে উচ্ছের বড়া। মানে বেসনটাকে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে, মানে একটু খাবার সোডা দিয়ে, নুন দিয়ে, কালো জিরে দিয়ে ফেটিয়ে নিয়ে উচ্ছেগুলোকে ভালো করে নুন জলে কিছুক্ষণ ডুবিয়ে রাখার পর সেইটাকে বেসনের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে, এখনও কতটা চিংড়ি মাছ আছে দেখুন। এখানে মাছগুলো সব ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। চিংড়ি মাছটা আমি এখানে এক কেজি নিয়েছি। আবার এখানে আমি বসিয়ে দিয়েছি করতে হচ্ছে মাটনটা। মাটনটা আমি কি করেছি, সর্ষের তেল দিয়ে যে কুচনো পেঁয়াজটা ছিল সেটাকে দিয়ে তার মধ্যে ম্যারিনেট করে রাখা মাটনটাকে দিয়ে দিয়েছি আমি তিন ঘন্টা পর। দিয়ে ভালো করে মাটনটাকে কিন্তু এক থেকে এক ঘন্টার থেকে এক ঘন্টা দশ পনেরো মিনিট পর্যন্ত কিন্তু ভালো করে কষতে হবে। সেই জন্যে আমি এটাকে ধিমি আঁচে একটা সাইডের গ্যাসের বসিয়ে দিয়ে এটাকে ভালো করে কষাতে থাকছি, আর তার সাথে আমি বাদবাকি সবজিগুলো বা যেগুলো করার আছে সেগুলোও করে নিচ্ছি। মানে আজকের দিনটা ধরুন মায়ের দিন, সেই জন্যে মায়ের হয়তো এই রান্নাটার থেকে ছুটি, কিন্তু জোগাড় করে দিয়েছে মাই। আমার পক্ষে পুরোটা সম্ভব নয়, আর মা করতেও দেবে না, বারবারই বলছি। এরপর পটল চিংড়িটা এখানে দেখুন জাস্ট চিংড়ি মাছটাকে দিয়ে একটু তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেবো, নাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। দিয়ে নামিয়ে নেবো ঘি আর গরম মশলা দিয়ে। পটল চিংড়িটা নামিয়ে দিয়ে এখানে চিকেন কষাটাও কিন্তু আমার হয়ে গেছে। মানে কিছুই না, জাস্ট রিফাইন্ড অয়েল গরম করে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে একদম হাই ফ্লেমে শুধু কষাতে থাকা। আর এখানে মাটনটাও দিয়ে দিয়েছি, কুকারে ট্রান্সফার করে দিয়েছি। এক ঘন্টা পর মাটনটারও তিনটে সিটি দিয়ে নেবো। আর এখানে চিকেনটাও অলমোস্ট আমার রেডি হয়ে গেছে। এরপর একদম দুপুরের খাবার আমি সার্ভ করতে স্টার্ট করে দেবো। এখানে কুকারে সিটি পড়ে গেছে, আধা ঘন্টা রেখে দিয়ে ঢাকনা খুলে এখানে একদম সরাসরি চলে এসেছি খাবার প্লেটে। মা যেহেতু সাদা ভাত খেতে ভালোবাসে সেই জন্যে সাদা ভাত, তার সাথে রাইস, আর এর সাথে দেখুন কি কি দিয়েছি, স্যালাড দিয়েছি, শাক ভাজা দিয়েছি, চিংড়ি মাছ ভাজা দিয়েছি, বাটা মাছ ভাজা দিয়েছি, এখানে চিংড়ি মাছের তরকারি, পনিরের তরকারি, তার সাথে মাটন, তার সাথে দিয়েছি চিকেন কষা। মা যেহেতু মেটে খেতে ভালোবাসে মেটেটা দিয়েছি, উচ্ছের বড়া, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আমের চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি, দই, আইসক্রিম। তো এই ছিল আজকের মাদার্স ডের আয়োজন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্যে চ্যানেলটি চটজলদি সাবস্ক্রাইব করে দেবেন।